La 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 la.
এই পথে যদি না।
Hi everyone, welcome back to my channel, welcome to a new vlog. So এখন অলমোস্ট সকাল ছটা দশ পনেরো বাজছে। আমি জাস্ট মেডিটেশন করে ছাদে এলাম মর্নিং ওয়াক করতে। আর মেবি আজকেই এটা এখানে শেষ morning walk. As you all know, today is the day we are going back to our home. প্রায় অলমোস্ট তিন মাস এখানে কাটানোর পর এবার আমরা বাড়ি যাচ্ছি কলকাতা ছেড়ে। আর আমার এখনও মনে আছে যেদিন আমি বাড়ি থেকে হসপিটালে আসছিলাম অ্যাডমিশন হওয়ার জন্য, সেদিনও একটা ছোট্ট পাড়া ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো তোমরা অনেকেই দেখে থাকবে। তো তাই ভাবলাম যে আজকে যখন ফিরে যাচ্ছি তখন আজকেও একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করব। সো এখন আমি জাস্ট এলাম ছাদে মর্নিং ওয়াক করতে, মর্নিং ওয়াক করে তারপর নিচে যাব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
আকাশে অল্প নীল, ভুল হতো অন্তমিল, একা একা রং মিছিল ছিলে না যখন, মুঠো ভরা মিথ্যে ফোন, ফিরে আসা ডাক পিয়ন।
সো মর্নিং ওয়াক থেকে ফিরে জাস্ট ফ্রেশ হয়ে এলাম, এবার ব্রেকফাস্ট করবো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে ব্রেকফাস্ট কী আছে। সো এই হলো আজকে আমার ব্রেকফাস্ট। তো এখানে আছে লিকার চা, আর এখানে পোহা। তো আজকে এটাই আমার ব্রেকফাস্টে আছে। সো আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এই এত কিছু জিনিসপত্র এগুলো সব প্যাকিং করতে হবে। তো চলো এবার এক এক করে সব কিছু প্যাকিং করা যাক।
A few moments later.
So packing complete করে এই জাস্ট স্নান করে এলাম। এবার ওয়েট করে আছি লাঞ্চের জন্য। মা লাঞ্চ দিয়ে গেলে এবার লাঞ্চ করবো। সো এই জাস্ট লাঞ্চ দিয়ে গেল মা। চলো তোমাদেরকে দেখায় আজকে লাঞ্চে কী আছে আমার। সে হচ্ছে আমার আজকে লাঞ্চ, আর এদিকে আছে স্যালাড অ্যাজ ইউজুয়াল। তো চলো লাঞ্চ করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
সো আমার লাঞ্চ করা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো আর তারপর গাড়ি এলে আমরা বেরিয়ে যাবো।
A few moments later.
So এখন সাড়ে তিনটে বাজছে, আমি জাস্ট রেস্ট নিয়ে উঠলাম আর আমরা চারটের সময় বেরোবো। আর আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে, এখন আমাদের যে জিনিসপত্র সেগুলো সব গাড়িতে লোড হচ্ছে। আর আমি বিকেলে সাধারণত ছানা খাই, তোমরা অনেকেই জানো, তো গাড়িতে তো সেটা দিতে পারবে না, ওই জন্য মা এইমাত্র ছানা দিয়ে গেল আমাকে, তো ছানাটা আমি এখন খেয়ে নেবো আর কি। গাড়িতে জিনিসপত্র লোড করতে করতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো। আর তারপর সমস্ত জিনিসপত্র গাড়িতে লোড হয়ে গেলে আমি শেষবারের মতো লিফটে করে নিচে চলে যাই। এই যে গাড়িটাকে এখন তোমরা দেখছো, এই গাড়িটা করেই আমরা ফিরেছিলাম। আসলে আমাদের সাথে জিনিসপত্র অনেক বেশি ছিল, সেই জন্যেই টাটা সুমো বুক করা হয়েছিল। গাড়িতে হাই, গুড মর্নিং। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, আর তোমরা আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে আমি অলরেডি বাড়ি পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি তাই কালকে আমরা সাড়ে চারটের সময় বেরিয়েছিলাম কলকাতা থেকে, আর সাড়ে ছটার সময় বাড়িতে পৌঁছে যাই। অ্যাকচুয়ালি বেরার পর রুমটাকে গোছাতে একটু সময় লেগে গেছিলো, সেই জন্য কালকে আর ভিডিও করা হয়নি। তাই পরের দিন সকালে এখন আমি তোমাদেরকে আপডেট দিচ্ছি। আর খুব ভালোভাবেই পৌঁছে গেছি, কোনো কোনো অসুবিধা হয়নি, রাস্তায় কোনো জ্যামও ছিল না। সো তোমরা তোমরা এবার যা ভিডিও পাবে সব আমার এই ঘর থেকেই এবার পাবে। তো এই আপডেটটাই তোমাদের দেওয়ার ছিল। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।